বাবা,
দুখানা মাছের জীবন শেষ।
এই হলো মোটা, একেই বলে মোটা। এই দেখ,
সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। শুরু হয়ে গেছে নতুন একটা দিন ও শুরু করতে চলেছি নতুন একটা ভিডিও দিয়ে। শীত তো প্রায় শেষ, কিন্তু আমাদের কাছে এই এখন টমেটো সবে ধরতে শুরু করেছে। আসলে গাছগুলো লাগিয়েছি অনেক দেরি করে, তারপরে আমাদের বাড়িতে যাই লাগানো হোক না কেন সব কিছু একটু বড় না হলে ফল বা ফুল কোনোটাই হয় না। দেখা যাক কতটা বড় হয়। আর জারবেরাগুলো দেখে ক্যামেরায় কতটা বুঝছেন জানি না, কিন্তু এতটা বড় হয়েছে না যে এই নিয়ে দুবার এরকম বড় হলো। আর আপনি যদি গাছ ভালোবাসেন, ফুল ভালোবাসেন, মনে করেন যে কোনো ঝামেলামুক্ত গাছ লাগাতে চান, তাহলে এইটা লাগাতে পারেন। আমি এটা ডাকনাম হিসাবে পাথরকুচি বলি, তবে এর আর একটা নামও আছে। সারা বছর একে কোনো যত্ন করতে হয় না, যখন খুশি মনে পড়লে একটু জল দিন, আর মাথায় এই শীতের সময় লাল ঝুঁটি হয়ে লাল টুকটুকে ফুলে ভরিয়ে দেবে আপনাকে। আপনার মন ভরে যাবে শুধু ওর ফুল দেখে।
সরে দাঁড়াও, এটা লম্বাই হয় একটুখানি, আর এই দিকে শেষ হবে।
মা মাথায় যত্ন করুক বা না করুক, মায়ের মাথার চুল খুব তাড়াতাড়ি বাড়ে এবং ঘন এতটাই যে মা নিজের চুল নিজে সামলাতে পারে না। তাই মাকে বললাম দাঁড়াও একটু চুলের আগাটা অন্তত কেটে দিই, সে কবে কেটেছি ঠিক মনে নেই। আর মা তো দেখতে পাচ্ছেন আমি পেছন থেকে অনেকটাই কেটে দিয়েছি। মা দেখে মায়ের শুধু রিয়াকশানটা দেখুন আপনারা, তাহলে বুঝতে পারবেন কেমন হয়েছে। এতক্ষণ তো টিভি দেখছে আর আমি চুল কেটে যাচ্ছি আরামসে। আর বড় চুল কাটতে না খুব মজা লাগে, মানে কি বলবো ওই পার্লারের মতন।
ও দেখি, দেখো তো মা,
সোয়েটারটা ঝেড়ে, সোয়েটারটা ঝেড়ে।
মাকে করতে নেই, দেখি।
ইয়ে বাবা,
দেখ দেখ, এবার চুল আর দরকার পড়বে না, আচ্ছা দেখ ইজিলি বেরিয়ে যাবে, দেখ আসলে উঠে।
জানি করবো না, করবো না।
ঠিক আছে, এই অবধি মায়ের চুলটা সুন্দর, বুঝেছিস বোন?
হুম, এই বাড়ি এসে চুল বটতাম, আর এখন ভালো লাগে না বকতে। করতাম, এখন আর করি না।
দেখেছিস চুলে মোটা দেখ, আমার চাপ মানে আমার কি বলে এরকম চুলের মোটা হতে গেলে আমার 20 রকমের চুল, মানে 20টা চুল লাগবে তবে। এই দেখ নিচের মোটাটা দেখ, এই দেখ, দেখেছিস এটা হলো মোটা, মানে এটা দেখ টাইট হলো, টাইট বিন্নি দেখ, আরো বড় হয়ে যাবে তো, খোপায় থাকে।
মায়ের চুল খুব বড় হয়।
হ্যাঁ, মা বিশ্বাস করে না, এমনি বড় হয়ে যাবে। মা বলে আমি কিছু করি না, ওরা দু একজন থাকে জানিস তো, কেন অনেক মা আছে তার চুল শুধু মেয়ের চুল খারাপ, আর অনেক মেয়ের চুল ভালো, মায়ের চুলই নেই। দেখি চ।
বাবা রে, চুলটা ছেড়ে দিলে না মা, ওর পরে তুমি ওকে লাগাবে।
না, একটা তো বিল্ডিং করেও থাকতে পারে বল, খোপা সারা জীবন খোপা।
ও বাবা, দেখ
দেখ বুড়ি দিদিমা,
সত্যি অনেকটা চুল।
আমি কি অতটা কেটে কি ভুল করেছি তুই বল? ওইদিকে নিচে রাখো, মায়ের চুল রাখা, আর দেখ এইখানে উড়ানো একই।
না বলছি আর
বরঞ্চ এতে সুবিধা কি জানিস তো, মায়ের চুলে, মায়ের চুল শ্যাম্পু করতে পারে না, মাথার চুলে নোংরা ভর্তি, তার থেকে বরঞ্চ মায়ের চুল যদি
ঝাঁটা নিয়ে চলেছে, ঝাড়ু আর বেলচা।
তার থেকে যদি মায়ের চুল যদি ছোট থাকে না, মা মনে হয় নিয়ে।
ও মা, এক বস্তা না মা?
না, এরকম করে রেখে দিলেই হতো।
আরে করো না, করো না ওরকম।
না না, নিয়ে নেবে।
আরে না রে, তুই এত এত ভিখারি বানা করিস না তো।
ভিখারি না মানে নিয়ে নেয়।
বলে উড়িয়ে বাবা, লোককে ঠকিয়ে কি পাবা? 50 টাকা বেশি দিয়ে কি পাবা তুমি?
ঠকানো সুবিধা, লোককে ঠকাই না।
তাই এটাকে ঠকানোই বলে। নিয়ে নাও, ওটাও নিয়ে নাও, একসাথে সব ফেলে দাও ড্রেনের মধ্যে ফেলে দিও, কালকে সকালে উঠলে মিটে গেল।
কে ফেলাবে? সকালেই ফেলবে।
কি বলছে?
এখন কে ফেলাবে? অনেক উড়িয়ে দিয়েছি। বড় চুল কাটতে হেভি মজা লাগে পুরো।
কেন পার্লার দেখিস না?
হ্যাঁ, হেভি মজা, যেখান থেকে খুশি উড়িয়ে দাও। আমার নিজের চুল অনেকটা উড়িয়েছি এবার, হেভি মজা হয়েছে। মায়ের চুল কাটতে হেভি মজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ
মাছটা কি দেবো?
এই মোটরের এই যে এইটা এখানে দেবেন, এই যে
এই
দুটো গোলপিস কত দাম?
এরকম দেবেন। হ্যাঁ, তাহলে ঝুলিয়ে রাখতে হবে উপরে, এই যে আমার ঝুলানো রয়েছে, ঠিক আছে?
ঝুলি। বাবা, এ আবার কিসে ঝোলাবো?
আরে ঝুলা ফেলে ফেলে জায়গাটা পুঁতে রাখবেন, কিসে ঝুলাবেন তা আপনার বাড়িতে আপনি বুঝবেন। এই যে, ঠিক আছে।
কিছুদিন ধরে এক এক জায়গায় যাচ্ছি, অ্যাকোরিয়ামের দাম জিজ্ঞাসা করছি আর বাড়ি ফিরে আসছি। আজ সকালবেলা ঠিক করে বেরিয়েছিলাম, যাই দাম হোক না কেন নিয়ে আসবো, কারণ আগের দুটো মাছ রয়েছে, সেই দুটোকে কষ্ট পেতে দেবো না। তাই যেই না ভাবনা সেই কাজ, অ্যাকোরিয়াম সাথে নিয়ে এসেছি এই দুটো মাছ। কিন্তু যেহেতু ওরা এক জল থেকে আসে আর এক জলে থাকবে, তাই 5 মিনিটের জন্য প্লাস্টিকের মুখ বাঁধা অবস্থায় এইভাবেই রেখে দিতে হয়। আগে যে দাদাটা এনে দিয়েছিল সেই আমাকে শিখিয়েছে। আমি যথারীতি মাছকে তাই করেছি, করে এখানেই করেছি আমি সবথেকে বড় সর্বনাশ। এই যে মাছটা প্লাস্টিক বাঁধা অবস্থায় রেখে দিয়েছি, দিয়ে আমি বসে পড়েছি ভিডিও এডিটিং করতে। তারপরের ক্ষতিটা শুধু দেখুন কি করে ফেলেছি। ভিডিও এডিটিং করতে গেছি, এডিটিং করতে যেয়ে এই যে প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছিলাম, বের দুখানা মাছের জীবন শেষ। এটা একটা, আর এই যে প্লাস্টিক থেকে বের করতেই ভুলে গেছি। এডিটিংয়ের এত চোট আমার, দুখানা মাছ মরে গেল আমার দোষে। এডিটিং করে এরা তো আগের আছে দিব্যি খুঁজছে। এই দুখানা মাছ শেষ করে দিলাম। কি মস্ত বড় সর্বনাশটা করলাম আজকে আমি। মাছ দুটোকে ভিডিও এডিটিং করে মানে করাও হয়নি, হঠাৎ মনে পড়লো যে বাইরে না মাছ দুটো রাখা, এসে দেখি প্লাস্টিকের মধ্যেই মাছ দুটো পুরোই মরে পড়ে আছে। সঙ্গে সঙ্গে আমি ভাবলাম দেখি যদি কোনোভাবে বাঁচানো যায়। সঙ্গে সঙ্গে তড়িঘড়ি করে অ্যাকোরিয়ামটা ঝাঁক করে সেট করলাম। সেট করে অক্সিজেন দিলাম, ওই যে যেমন দেখে না মানুষকে অক্সিজেন দেয়, মুখের মধ্যে মাছের মুখের মধ্যে নিঃশ্বাস দিলাম। কতভাবে যে বাঁচানোর চেষ্টা করলাম প্রায় 1-2 ঘন্টা ধরে, কিন্তু না, দেখি শেষমেশ মরেই গেল। এই প্রথম মনে হয় আমার হাতে কোনো প্রাণীর হত্যা হলো। রান্না করেছি সেদিন প্রায় 5টার সময়, মানে মন যে এত খারাপ, বোন ঢুকেছে সেই সময় দেখেছে রান্না হয়েছে। এই মাছটা এইভাবে ছিল দেখে আমি ভাবছি কি হয়তো মাছটা বেঁচেই আছে। তারপরে দেখলাম না, শেষ রক্ষা হয়নি, মাছ দুটো মরেই গেল।